Gynecomastia এবং Cosmetic Treatment Bangladesh এ আপনাদের স্বাগত। Gynecomastia গ্রেডিং নিয়ে আপনারা অনেকেই চিন্তিত, কোনটা কোন গ্রেড, কোনটা কোন সাইজ, কোনটায় খরচ কত, এইটা নিয়ে আমাদের অনেক বেশি প্রশ্ন জিজ্ঞাসা থাকে। তো এই জন্য আমরা সবসময় অনুরোধ করে থাকি যে আপনারা দয়া করে আপনাদের সমস্যার ছবি তুলে আমাদের হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে অথবা ফেসবুকে পাঠাবেন, আমরা দেখে জানিয়ে দেব কত টাকা লাগবে। সেখানে অনেকেই আছে তাদের ছবি দিয়ে থাকে, আবার অনেকেই আছে স্ক্রিনশট নিয়ে বলে এই রকম হলে কত, ওই রকম হলে কত। আসলে মানুষের ওজন, উচ্চতা, বডি কন্ডিশন ভেদে গ্রেড কিন্তু কম বেশি হয়। আপনারা সঠিকভাবে ছবি না দেওয়াতে আপনাদের সাথে আমাদের একটা দূরত্ব তৈরি হয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে যে গ্রেড 1-এর ছবি আপনি আমাকে দিয়েছেন অনলাইনে, বাট আসার পর দেখতেছি আপনার গ্রেড 3। সো গ্রেড 1 এবং 3 খরচ কিন্তু ভিন্নতা হয়। তো এই খরচ ভিন্নতার কারণে দেখা যাচ্ছে যে পরে একটা প্রবলেম হয়ে দাঁড়ায়। হয়তো আসার পর আমরা বলি যে এটা তো গ্রেড 3, আপনি ছবি দিয়েছিলেন 1-এর, তো এটার খরচ এটার সাথে মিলবে না। তখন বলেন যে আসার পর খরচ বেড়ে গেল নাকি, বাট আপনি আমাদেরকে আপনার ছবিটা ঠিক মতো দিচ্ছেন না, এই জায়গাটা একটু ঝামেলা করে ফেলছেন। তো আমি আবারও অনুরোধ করব, দয়া করে ঠিক এইভাবে সোজা হয়ে দাঁড়িয়ে সামনের দিক থেকে দুই সাইড থেকে বিভিন্ন অ্যাঙ্গেলে কয়েকটা ছবি আমাদের দেওয়ার চেষ্টা করবেন। আমরা সেটা দেখে আপনাদের বলে দেবো এক্স্যাক্টলি কয় টাকা লাগবে। যদিও সামনে থেকে না দেখে পরিপূর্ণ খরচের একটা ধারণা দেওয়া সম্ভব হয় না, সামনে থেকে দেখা খুব বেশি জরুরি। এই যে এখন যে অবস্থা দেখতে পাচ্ছেন, এইখানে 3 লিটার স্যালাইন, যার মধ্যে ওষুধ আছে, মিশিয়ে বুকে প্রয়োগ করা হয়েছে। 40 মিনিট পরে মূলত অপারেশনটা শুরু হয়। এইটা জাস্ট অপারেশন শেষ হওয়ার সাথে সাথে ফলাফল। আমরা আসলে কাটাছেঁড়া দিতে আগ্রহী না, কাটাছেঁড়া রেকর্ডিংও করা হয় না, কেননা কাটাছেঁড়া দিলে ইউটিউব চ্যানেলের প্রবলেম হয়, চ্যানেল প্রমোট হয় না, এতে চ্যানেলের গ্রোথ অনেক বেশি খারাপ হয়ে যায়। আপনারা এটা পূর্বেও দেখেছেন, কেননা বর্তমানে অলমোস্ট 1,90,000-এর মতো সাবস্ক্রাইবার। আমার জানা মতে যে কোনো একটা স্পেশাল বিষয়ের উপর এত সাবস্ক্রাইবার একটা সাধারণ চ্যানেলে খুব কমই আছে। এবং এইখানে কোনো রকম প্রমোশন করা হচ্ছে না, কোনো প্রফেশনাল ভিডিও না, কোনো প্রফেশনাল ভিডিওগ্রাফি না, কোনো কিছুই না, জাস্ট নর্মাল যেমন আছে আপনাদের সামনে উপস্থাপন করা হচ্ছে। ইনশাআল্লাহ এইভাবেই করে যাব।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।